আমার নাম শেখ ইব্রাহিম।
বয়স কত হলো? বয়স
বয়স আমার একশো তিন বছর পার হয়ে গেছে বাবা। যে এক তিনশো এক বছর তিন বছর এক মাসে পড়েছি, মানে তার মানে একশো চার বলা যেতে পারে। যে আমার এক মাসে এই এই যে মাঘ, এই মাঘ মাসেই আমার জন্ম। আমাকে আল্লাহ ভাই পাঠিয়েছেন এই পৃথিবীর লোকে আপনাদের কাছে।
একশো চার হচ্ছে পড়েছে।
একশো চার বয়স। বাংলা ইংরেজি কথা বলতে পারবো না বাবা। বাংলা তেরোশো উনত্রিশ সালের মাঘ মাসে আমার জন্ম। আমি এই দুনিয়ার বুকে মহান আল্লাহ পাক আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন।
বলছে তুমি যখন জন্মেছিলে তখন ভারত স্বাধীন হয়েছিল?
না না, ভারত যখন স্বাধীন হয় তেরো ধরুন ইংরেজি এটা বলছি, মানে উনিশশো ছেচল্লিশ সাল রায়ট হলো হ্যাঁ কলকাতার বুকে।
বলুন
উনিশশো উনিশ
আস্তে আস্তে বলো। হ্যাঁ,
কলকাতার বুকে।
এক মিনিট। বলছি, আপনি যখন ছোট ছিলেন তখন ভারত তো পরাধীন ছিল।
হ্যাঁ, পরাধীন, তখন পরাধীন।
কি কি পরাধীন ছিল? কে ছিল?
তখন আমার বয়স এই ধরুন তেইশ চব্বিশ পঁচিশ এরকমের মধ্যে। ভারত ছাড়ো আন্দোলন যখন হলো, গান্ধীজি যখন ভারত ছাড়ো আন্দোলন করলেন উনিশশো বিয়াল্লিশ সালে, তখন আমি কলকাতায় একটা দোকানে সেলসম্যানসের চাকরি করি করতাম, দোকানদারি যাকে বলে আর কি। কলকাতার বাজারে আমি দোকানদারি করতাম, এই খদ্দেরপত্র একটু মালপত্র দিতাম। সেটা ছিল বেজিদের দোকান, শেখ ইউনুস আব্দুর রউফ সেই দোকানের ফার্মের নাম ছিল। হ্যাঁ, ভারত যেরকম স্বাধীন তখন তো আমরা উঠতি বয়সের। বাংলা তেরোশো তিপ্পান্ন সাল, আপনারা যে থাকে নোট করে নিন, বাংলা তেরোশো তিপ্পান্ন সাল শ্রাবণ মাস, আমাদের তখন সুরাবন্দির আমল, ব্রিটিশের তখন পিরিয়ড চলছে। বাংলার প্রধানমন্ত্রী তখন বাংলা, পুরো বাংলা, তখন বাংলা তখন বিভক্ত হয়নি, অবিভক্ত বাংলা। অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী তখন মন্ত্রী বলতো, মুখ্যমন্ত্রী নয়। এখন যেমন বলছি আমরা মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, মুখ্যমন্ত্রী আমাদের মমতা মা ব্যানার্জি বলছি, তখন ছিল ব্রিটিশ পিরিয়ডে মুখ্যমন্ত্রী না বলে বলতো বাংলার প্রধানমন্ত্রী।
সোহরাওয়ার্দী, স্যার শহীদ সোহরাওয়ার্দী নাম ছিল ভদ্রলোকের। ওই ওনার আমলে আপনার এই রায়ট হলো। তো স্যার রায়টটা যে হলো বাংলা তেরোশো তিপ্পান্ন সাল, পাঁচের পিঠে তিন, আর তিপ্পান্ন সালের শ্রাবণ মাস, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় হ্যাঁ শ্রাবণ মাস, তখন রোজার মাস, রমজান, মানে আমরা ওই মুসলমানদের রমজান মাস চলছে, সেই রমজান মাস, সেই রমজান মাসে হলো।
আপনি প্রথম ভোট দেন কত সালে?
হ্যাঁ বলো।
তখন ভোট দিতে হতো।
না, প্রথম কত সালে ভোট দেন?
ওইটা বাবা কী করে বলবো না, আমি কলকাতায় ভোট দিয়েছি।
মানে ভারত স্বাধীন হওয়ার পর? না, বলছি ভারত স্বাধীন হওয়ার পর থেকে ভোট দিচ্ছেন।
হ্যাঁ, আমি এখানে স্বাধীন যখন হয়েছে তখন ভোট দিচ্ছি,
হাতটা সরাও,
আচ্ছা,
তখন থেকেই ভোট দিচ্ছি। আর কলকাতাতেও দিয়েছি, তখন মেয়র ছিল ফজলুল হক, নামটা শুনেছেন কিনা জানি না, এই যে ফজলুল হক, উনিও প্রধানমন্ত্রী ছিলেন। হ্যাঁ, তো
এবার বলছি বিডিও অফিসে আপনাকে ডেকে পাঠিয়েছে?
বাবা আমি যাবো কী করে, আমার তো কোমরে এই কদিন আগে,
না, বলছি না, বলছি আপনাকে আপনাকে
যেতে হবে না।
হ্যাঁ
আপনাকে নোটিশ পাঠিয়ে ডেকেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবাকে শোনাইনি এসব
কি জানি, আমি তো বলতে পারব
আচ্ছা, ও
কিছু, শরীর অসুস্থ বলে। হ্যাঁ পাঠিয়ে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি কি যেতে পারবেন বিডিও অফিসে?
তা যদি ছেলেরা ধরে ধরে নিয়ে যায় যেতে পারবো, যদি নিয়ে যাই ছেলেরা যদি আগ্রহী হয়, আপনারা যদি বলেন যাহাই করে ওই যে গাড়ি গাড়িতে করে যেতে।
না,
কী বলি বাবা, এখন তাদের ইচ্ছা হয়েছে দেখেছে, আমি তো এসব খবর জানি না বাবা।
বাবাকে শোনাইনি এসব কিছু। হুম, এমনি এমনি ফর্ম টর্ম সব দিয়ে গেছে, ফিল আপ টিল আপ করে আমি যাব।
এই হচ্ছে কি কি শোনালি আমি দেখুন বাবা, কিছু মনে করবেন না, আপনার তো আর নাতির বয়সী, ছেলের বয়সী, নাতির বয়সী সব। কলকাতার যুগে সিনেমাটা আমি প্রচণ্ড দেখেছি, সিনেমা, হ্যাঁ, এই কাননবালা, এই আপনার প্রমথেশচন্দ্র বড়ুয়া, হ্যাঁ, এই সমস্ত যারা এসেছিলেন, এইসব সিনেমা দেখেছি।
আপনি
গ্রামের নামটা কি বলো?
আমাদের গ্রামের নাম হচ্ছে বত্রিশ বিঘা।
কোন থানা?
হ্যাঁ,
কোন থানা?
থানা থানা
থানা কোথায়? থানা কোন থানা?
ও JAMALPUR থানা আর পিএস মানে পুলিশ স্টেশন যাকে বলে থানা, JAMALPUR থানা ও JAMALPUR, আর JAMALPUR পোস্ট অফিসও JAMALPUR.
JAMALPUR.
বহু কিছু দেখলাম এই জীবনে, হুম, উড়োজাহাজ হতে দেখলাম। এই যে বাস আমরা চাপছি, ট্যাক্সি ফ্যাক্সি, আমার জীবনই হলো, এই দেখেছি। এরপরে উড়োজাহাজ হলো, সাইকেল হলো, এই যে আমরা পা দেওয়া সাইকেল, এইসব হলো।
হিয়ারিংটা যে করেছে ওটা আমি যাব।
হ্যাঁ হ্যাঁ, সাইকেল দেখেছি, সবই দেখেছি।
হ্যাঁ ঠিক আছে, বলো বলো, বলছো ঠিক আছে, বলো।
হ্যাঁ, উনিশশো তা কি মনে করবেন, ইংরেজি উনিশশো উনচল্লিশ সালের তিনের পিছনে উনচল্লিশ সালের, হ্যাঁ ঠিকই বলছি, উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর, সেও শুক্রবার দিন ছিল। হেল হিটলার নাম শুনেছেন নিশ্চয়ই, আপনারা পড়েছেন বইয়ে, Rudolf Heil Hitler, Rudolf Rudolf Heil Hitler যুদ্ধ ঘোষণা করলো তেরোশো উনচল্লিশ সাল তিনের পিছনে।
মানে প্রথম বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় যুদ্ধ, বিশ্বযুদ্ধটা চোদ্দো সালে হয়েছিল, ওটা আমরা দেখিনি, আমি দেখি না কিন্তু।
আচ্ছা, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আপনি দেখেছেন?
দ্বিতীয় বিশ্ব দ্বিতীয় বিশ্বযুদ্ধ তুমি দেখেছো তো?
হ্যাঁ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমার বুকের মধ্যে হয়ে গেছে।
হুম।
তখন আমরা কলকাতায়, বুঝলেন, এই গ্রামেরই এক ভদ্রলোক শেখ ইউনুস আব্দুল রব, এই গ্রামেরই, ওনার তিনটে দোকান ছিল কলকাতার বুকে, সেই তিনটে দোকান বেঁচে গেছে। তো সেই দোকানে আমি সেলসম্যান, বিক্রি বাটা করাতাম, খোঁজের পত্র দেখতাম, এসব করতাম।